আশা করি সবাই ভালো আছেন। সম্প্রতি দুই বাংলার ভাইজান খ্যাত সুপারস্টার শাকিব খান বর্তমানে অবস্থান করছেন আমেরিকায়। সম্প্রতি আপনারা সবাই জানেন সুপারস্টার শাকিব খান অনেক দিন আগেই সুপারস্টার শাকিব খানের প্রথম স্ত্রী অপু বিশ্বাস এবং আব্রাহাম খান জয়কে ভালো একটি সময় উপহার দিয়েছিলেন। তখনই সুপারস্টার শাকিব খান বলেছিলেন নেক্সট বুবলি এবং শেহজাদ খান বীরকেও নতুন একটি সময় উপহার দিবেন। সুপারস্টার শাকিব খান সেই কথা রাখলেন। এবার সোশ্যাল মিডিয়ায় চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলি, সুপারস্টার শাকিব খান এবং শেহজাদ খান বীর তাদের পারিবারিক ফ্যামিলি পিকচার তার ফেসবুক ইউটিউব পেজে তিনি পোস্ট করেন। বিষয়টি সবাই ভালো চোখে দেখছে এবং সুন্দর মুহূর্ত বলছেন। অনেকেই শাকিব খান এবং বুবলিকে সারা জীবন একসাথে থাকার জানাচ্ছেন কমেন্ট বক্সে। সাকিবিয়ান সুপারস্টার শাকিব খান এবং বুবলি বীর তাদেরকে দেখে আপনাদের কাছে কেমন লাগছে তা অবশ্যই ভিডিওর নিচে থাকা কমেন্ট বক্সে শেয়ার করে জানিয়ে দিবেন। শাকিব খান বর্তমানে অবস্থান করছেন আমেরিকায়, খুব শীঘ্রই বাংলাদেশে ফিরে নতুন ধামাকার আপডেট দিবেন। সেই পর্যন্ত অপেক্ষায় রাখুন এবং ফিল্মস BD News 24 চ্যানেলটিতে চোখ রাখুন। ধন্যবাদ।